সোনিয়া গান্ধী ও রাহুল গান্ধীর ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারির বিরুদ্ধে শিলচরে প্রতিবাদী মিছিল বের করল ভারতীয় জনতা যুব মোর্চার cachar জেলা কমিটি। দলীয় কার্যালয় থেকে মিছিলটি বের হয়ে শহরের বিভিন্ন সড়ক পরিক্রমা শেষেই শিলচরের অফিস পাড়া সংলগ্ন শহীদ ক্ষুদিরাম বসুর মূর্তির পাদদেশে জমায়েত হয়ে বিক্ষোভ প্রদর্শন করেন।
রাহুল গান্ধী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। রাহুল গান্ধী মুর্দাবাদ, মুর্দাবাদ, মুর্দাবাদ। गली गली में शोर है, गली गली में शोर है। बीजेपी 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 जिंदाबाद।
রাহুল গান্ধী হায় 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 হায়, রাহুল গান্ধী হায় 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 হায়, রাহুল গান্ধী गली गली में शोर है।
সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে যুব মোর্চার কর্মকর্তারা জানান, গত এগারো এপ্রিল থেকে ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারির বিভিন্ন তথ্য প্রকাশ্যে উঠে এসেছে। ইডি ছশো একষট্টি কোটি টাকার অর্থ কেলেঙ্কারির মামলায় ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্র এবং অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেডের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। এই বৃহৎ কেলেঙ্কারির হিয়ারিং প্রক্রিয়ায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী অনেক দিন ধরে নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা চালাচ্ছিলেন। যে কোম্পানির ভ্যালু দু হাজার কোটি টাকা, সেটি মাত্র পঞ্চাশ লক্ষ টাকায় তারা মালিকানা কিভাবে পেয়েছে, এ নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন যুব মোর্চার কর্মকর্তারা। সরকার দেশের সংবাদপত্রকে উন্নত করার জন্য হেরাল্ডের মতো অনেক প্রতিষ্ঠানকে জায়গা দিয়েছিল, কিন্তু সেক্ষেত্রে রাহুল ও সোনিয়া গান্ধী সংবাদপত্রের দুই একটি রুম দেখে বাকি জায়গা নিজের ব্যবসার জন্য ব্যবহার করছে, এমনটাই অভিযোগ যুব মোর্চার। কংগ্রেসের নেতৃত্বরা সরকারি অর্থ কাজে লাগিয়ে ব্যক্তিগত স্বার্থে খরচ করার বিষয়টি যুব মোর্চা কোনোভাবেই মেনে নিতে পারছে না। কংগ্রেস দীর্ঘদিন ধরেই জনগণের টাকা যেভাবে নয়ছয় করে আসছে তা হেয়ারিংয়ের মাধ্যমে একের পর এক বেরিয়ে আসছে। বৃহস্পতিবার শিলচরে অনুষ্ঠিত প্রতিবাদী মিছিল বিক্ষোভ প্রদর্শনের মাধ্যমে যুব মোর্চা আগামীতে এ ধরনের অর্থ নয়ছয় ও সম্পত্তি কেলেঙ্কারি থেকে কংগ্রেসকে বিরত থাকার কড়া হুঁশিয়ারি দিয়ে কংগ্রেস নেতা রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীকে হুঁশিয়ারি দিয়েছেন।
আজকে ভারতীয় জনতা যুব মোর্চা cachar জেলার উদ্যোগে আমরা এক প্রটেস্ট র্যালি প্রতিবাদী মিছিলের আয়োজন করেছি। এখানে আমাদের cachar জেলা কমিটির মাননীয় সভাপতি রূপম সাহা মহাশয়, আমাদের প্রদেশ কমিটির সম্পাদক অনাথ পুরকায়স্থ মহাশয়, জেলার বিভিন্ন পদাধিকারীরা, সাধারণ সম্পাদক গোপালকান্তি রায়, তৎসঙ্গে জেলা এবং প্রদেশের বিভিন্ন নেতৃবর্গরা আমাদের সাথে উপস্থিত আছেন। এখানে আমরা সকলে জানি গত এগারো এপ্রিল দুই হাজার পঁচিশ ইংরেজিতে ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারির যেটা বিষয় আমরা অনেক দিন থেকে শুনে আসছি, ইডি ছয়শো একষট্টি করোড় টাকার ওনারা মানি লন্ডারিং কেসের উপর ন্যাশনাল হেরাল্ড নিউজ পেপার এবং অ্যাসোসিয়েট জার্নাল লিমিটেডের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। আমরা বিগত অনেক দিন থেকে দেখছি যে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধী ওনাদেরকে হিয়ারিংয়ের সময় ওনারা নিজেদেরকে লুকিয়ে রাখার চেষ্টা করেন, কিন্তু এই যে টাকা নিয়ে যে ওনারা নয়ছয় করেছেন, আজকে একটা কোম্পানি, আপনারা সকলে জানেন, একটা কোম্পানির যে ভ্যালু হয়, এই কোম্পানির ভ্যালুয়েশন ছিল দু হাজার কোটি টাকা। এই কোম্পানির ভ্যালুয়েশনকে মাত্র পঞ্চাশ লক্ষ টাকায় ওনারা মালিকানা পেয়েছেন। ও দু হাজার কোটি টাকার সম্পত্তি কিভাবে ওনারা পঞ্চাশ লক্ষ টাকায় মালিকানা হয়ে যায়? এই মালিকানাধীন ওনাকে করার জন্য অনেক জায়গায় আমরা দেখেছি ন্যাশনাল হেরাল্ড একটা নিউজ পেপার, এরকম আরও কয়েকটা নিউজ পেপার নিয়ে যে ছিল, এগুলাকে সরকারের পক্ষ থেকে অনেকটা জায়গায় ওনাদেরকে নিজেদের কার্যালয় এবং প্রতিষ্ঠান গড়ে তোলার জন্য জায়গা জমিন দেওয়া হয়েছিল। কম খরচে ওনাদেরকে যে জায়গা জমিন দেওয়া হয়েছিল, এই জায়গা জমিনকে ওনারা কোনো পত্রপত্রিকা ছাপানোর উদ্দেশ্য নয়, পত্রপত্রিকার নামে একটি আর দুটি রুম রেখে বাকি ওনারা বিজনেস পারপাস ইউজ করেছেন। আর রাহুল গান্ধী নিজের যখন নমিনেশন জমা দেন, উনি বলেন উনার অনেক জায়গা থেকে উনি মানি আর্নিং কিভাবে করেন, অনেক জায়গায় উনি টাকা পান রেন্টের মাধ্যমে। এই রেন্টের যে এই জায়গাগুলা সরকারের পক্ষ থেকে কম খরচে হরিয়ানাতে বলুন, রাজস্থানে বলুন, দিল্লিতে বলুন, সরকাররা এক টাকা খরচে স্কোয়ার ফিট হিসাবে জায়গা দিয়েছে দেশের উন্নতির জন্য, দেশের সংবাদ মাধ্যমকে উন্নতি করার জন্য। কিন্তু আমরা দেখেছি কংগ্রেসের যে শাসন ক্ষমতায় যারা ছিলেন উনাদেরকে সাথে নিয়ে কংগ্রেসের নেতৃবর্গরা সরকারি টাকায় কাজে লাগিয়ে উনাদের ব্যক্তিগত আয় বৃদ্ধি করার জন্য এই কাজ করেছিলেন। তা আমরা ভারতীয় জনতা যুব মোর্চা আসাম প্রদেশ, cachar জেলা এবং সমগ্র দেশব্যাপী আজকে আমরা এই আন্দোলন করছি এবং ওনাদেরকে হুঁশিয়ারি দিয়ে কথা বলছি যে আগামী দিনে যাতে ওনারা এই ধরনের কোনো ধরনের সম্পত্তি বলুন বা টাকার কেলেঙ্কারিতে ওনারা জড়িত না হন। আমাদের জনগণের টাকা ওনারা দীর্ঘদিন থেকে নয়ছয় করে আসছেন, তা একের পর এক হিয়ারিংয়ের মাধ্যমে বেরিয়ে আসছে। আজকের আমরা প্রতিবাদের মাধ্যমে রাহুল গান্ধী এবং সোনিয়া গান্ধীর এই পুরো টিমকে, যারা এই ন্যাশনাল হেরাল্ড কেলেঙ্কারির সাথে জড়িত, ওনাদেরকে ধিক্কার জানাই এবং ওনাদেরকে ন্যায়ের আওতায় এনে ওনাদেরকে কঠোর থেকে কঠোর শাস্তি দেওয়ার জন্য আহ্বান করছি।